সরকার পরিচালনা করা হচ্ছে যে সরকারের কাজকর্মের তোমার জন্য একজন বিবৃতি দিচ্ছেন যে সরকারের দলের পক্ষ থেকে একজন উত্তরাধিকারী সরকারের যে সরকারের কেউ নয় তিনি পুলিশকে নির্দেশ দিচ্ছেন পুলিশ নির্বাচিত জনপ্রতিনিধি পঞ্চায়েতের প্রধানকে ডেকে থানায় নিয়ে আসছে তারপরে মুখ্যমন্ত্রী থাকার প্রয়োজনীয়তা দেখে আমার তো প্রশ্ন রাজ্যপালের কাছে যে রাজ্যপালের থেকে মানুষ আর কোনো বিবৃতি শুনতে চাইছে না যেখানে পুরো সাংবিধানিক ব্যবস্থাটা তার পরিকাঠামোটাই সম্পূর্ণ ভেঙে গিয়েছে যেখানে প্রকাশ্যে প্রশাসনের রাজনীতিকরণের ঘোষণা হচ্ছে প্রকাশ্যে যেখানে সরকারি অশোকস্তম্ভের নিচে বসে প্রধানমন্ত্রী আক্রমণ করা হচ্ছে যেখানে প্রকাশ্যে এমন বিবৃতি দেয়া হচ্ছে যে পাকিস্তানের সংবাদপত্রের প্রথম পাতে ছাপা হচ্ছে সেই সরকারটা কি করে এখন পশ্চিমবঙ্গে আছে এর প্রশ্নের উত্তরটা তো আমরা চাইছি রাজ্যপালের কাছ থেকে ওনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করছেন উনি বিবৃতি ওনার মতো দিয়ে যান মানুষ যেটা গ্রহণ করবে সেটা গ্রহণ করবে পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিকভাবে সচেতন ও মুখ্যমন্ত্রীর বিবৃতি তারা শুনে অভ্যস্ত আছে মুখ্যমন্ত্রী কি ধরনের বিবৃতি দেন সেটা তারা জানেন মানুষের যেটা করার মানুষ করবে

এর ক্ষেত্রে মহিলাদের কেন মহিলাদের স্বাধীন সত্তা তাদের সম্ভ্রম নিজস্ব প্রকাশের অধিকারের তৃণমূল কংগ্রেস মন্তব্য তাদের করে আর যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা সেই রাজ্যে তৃণমূল কংগ্রেস এ ধরনের মন্তব্য করছে কে কার সার নেম কিভাবে লিখবেন সেটা তো তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার এরপরে কে কি করে হস্তাক্ষর করবেন মানে কিভাবে সিগনেচার করবেন সেটাও তৃণমূল কংগ্রেস ঠিক করে বিতর্কের কি হল নাম পরিবর্তন করেছেন ভট্টাচার্য থেকে বৌসত দেখেছি আমরা এই রাজ্যে তিনি কোনো তা নিয়ে বিতর্ক হয়েছে নাকি কোনো আর তৃণমূলের নাম যদি এখন খোঁজে যায় বিভিন্ন জেলায় জেলায় সে নামগুলো অধিকাংশ ক্ষেত্রেই নাম দেখবেন এফিডেভিট করে বদলানো আছে হিস্ট্রি সিটার আছে সব উপ চারটে আসুন চারটে আসুনই বিজেপি জিতবে বিজেপির এরাজ্যে উপনির্বাচনে জেতার রেকর্ড আছে বিজেপি এরাজ্যের পোলারাইজেশন ভেঙেছিল উপনির্বাচনে জিতেই বিধানসভায় আবার তা পুনরাবৃত্তি হতে চলেছে ও রাজ্যপাল বুঝবেন রাজ আমি রাজভবনের প্রতিনিধি নই আমি রাজ্যপালের মুখপত্র নই আমি রাজ্যপাল কি বিবৃতি দিচ্ছেন কি ভাবছেন কোন দিকে তাকাচ্ছেন আমার এ নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই আমরা মনে করছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষের সমস্ত সাংবিধানিক অধিকারগুলো পদদলিত হয়ে গেছে বাজ্যাপ্ত হয়ে গেছে এই জায়গায় রাজ্যপাল যেখানে মানুষের খেতে পাওয়ার অধিকার সেই অধিকারটুকু পর্যন্ত তৃণমূল কংগ্রেস কেড়ে নিচ্ছে গ্রামগঞ্জে মানুষের জীবিকাকে কেড়ে নিচ্ছে অটো টোটো চালকদের বন্ধ করে দিয়েছে প্রাইভেট টিউটারদের বাড়ি ঢোকা বন্ধ করে দিয়েছে বিজেপি করার অপরাধে একজন মহিলাকে পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে মেরে পরবর্তীকালে বিজেপি করল তার ছেলেকে পক্সো আইনে কেস দিয়ে এই সামনে বাগুইহাটি থানায় ঢুকিয়ে রেখে দেওয়া হয়েছে এই অত্যাচার চলছে সর্বত্র সেখানে রাজ্যপাল কিভাবে তাকাচ্ছেন কখন সানগ্লাস পড়ছেন ওসব নিয়ে আমাদের চিন্তা নেই মমতা উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যাচ্ছেন হ্যাঁ থেকে তিনি চলে যাচ্ছেন আজকে আপনাদের কেন্দ্রীয় টিম কোচবিহারে রয়েছে হুম এই এটা তার তার বাংলা রাজত্ব তিনি সর্বত্র গমন করবেন রাজ্যের এটাই স্বাভাবিক এই নিয়ে প্রশ্ন তোলার অপরাধে যে কোনো মূল্যে আপনি মুহূর্তে আপনি আক্রান্ত হতে পারেন আপনার ক্যামেরা পারসনের ক্যামেরা ভেঙে দেয়া হতে পারে আপনি যদি অক্ষত শরীরে বাড়ি ফিরতে চান তাহলে এই ধরনের প্রশ্ন করবেন না

এত বড় পার্টি হুড়ু করে পার্টিতে মানুষ ঢুকছে মানুষ ফোনে প্রথম টিপে মেম্বার হয়ে যাচ্ছে ফেসবুকে বিভিন্ন মন্তব্য করছে গণমাধ্যমের যুগ এখন রাজনীতির পরিভাষা বদলেছে আঙ্গিক বদলেছে সেখানে কোথায় ছুটকে একটা কি মন্তব্য করলো সেটা নিয়ে কী বলতে পারে পার্টির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত পার্টি চারজনকে প্রাপ্তি করেছে এটাই শেষ কথা তাদের প্রতীক পদ্মফুল এবং এই নির্বাচনে তৃণমূলের

দেখুন আমরা কেন্দ্রীয় বাহিনী যদি বিভিন্ন জায়গায় তারা টহল দেয় একটু ঘোরাফেরা করে এমনি তো কোমরে রিভলভার নিয়ে সবাই রাস্তায় বেরিয়ে পড়ে কিন্তু এগুলো কেউই বীরপুরুষ নয় কাপুরুষ এবং শুভেন্দু অধিকারী তিনি একটি সাংবিধানিক পদে আছেন আর রাজ্যপাল তিনি সাংবিধানিক প্রধান এই দুজনের মধ্যে পত্রালাপ হতে পারে আমি একজন সামান্য পশ্চিমবঙ্গ বিজেপির মুখপাত্র আমার দলের কর্মীদের আবেগ তাদের কথা তাদের ব্যথা তাদের উচ্ছ্বাস সেইটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি বাদ বাকি এটি দুটি সাংবিধানিক পদাধিকারীর মধ্যে পত্র আলাপ পূরণ রোখা না গেলেও কেন্দ্রীয় বাহিনীতে ভোট পরবর্তী হিংসার উপরে তো প্রভাব পড়বেই একটু তো ভয় হলেও তৃণমূল পাবে দু হাজার একুশ সালের আগের দিন রাত্রিবেলা তো আমরা তৃণমূলকে দেখেছিলাম কী অবস্থায় ছিল পরের দিন দুপুর বারোটা পর্যন্ত তৃণমূল শান্ত ছিল তৃণমূল বিড়াল ছিল হঠাৎ বাঘ হয়ে গেল দু হাজার একুশের দোসরা মে দুপুর বারোটার পরে এবারও তাই হয়েছে এবারও ফোন হয়েছে আছি সঙ্গে আছি খুব চাপে রেজাল্ট পাল্টেছে গল্প পাল্টেছে

আমি কেন প্রত্যেকটি মানুষই মনে করবে যখন দুর্ঘটনা হয়েছে তার দায়ে রেলমন্ত্রককে নিতে হবে রেলমন্ত্রক নিয়েছেন রেলমন্ত্রী নিয়েছেন তিনি ঘটনাস্থলে গেছেন কিন্তু দুর্ঘটনা তো দুর্ঘটনাই কোনো হিউম্যান এরারকে তো পৃথিবীর কোনো ডিভাইস দিয়ে বন্ধ করা যায় না তাহলে সম্পূর্ণ অটোমেশনের ওপরে রেল ছেড়ে দিতে হয় তো সেটা তো সম্ভব নয় এ কথা সরকার নিজের দায় কেন এড়িয়েছে সরকার তো তখনই মৃতনের জন্য দশ লক্ষ টাকা বা আহতদের জন্য দু লক্ষ টাকা ঘোষণা করেছে যদিও টাকা দিলে তো জীবন ফিরে আসবে না সরকার কখনোই তার দায় এড়িয়ে যায়নি রেল মন্ত্রকও তার দায় এড়িয়ে যায়নি কিন্তু এটাকে নিয়ে দুর্ঘটনা নিয়ে যে কদর্য রাজনীতি আমরা এটার বিরোধী

তো স্বাভাবিক কারণে বহু কাজ একদম নির্ধারিত সময় শেষ করার কথা ছিল সেটা শেষ করা যায়নি আবার এই সরকারের আমলেই অন্তত নব্বই শতাংশ এমন কাজ আছে যেগুলোকে ঘোষিত দিনের মধ্যে শেষ করে দেওয়া গেছে তার আগেই শেষ করে দেওয়া গেছে তো এটা দুর্ভাগ্যজনক কাজটা শেষ হয়নি সেটা হওয়ার জন্য রেল মন্ত্রক চিন্তা করবে আমরাও দলের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করছি আমরাও দলের পক্ষ থেকে কেন্দ্রীয় মন্ত্রককে জানাবো যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা না ঘটে

দেখুন ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষিত বদলেছে ভারতবর্ষের রাজনৈতিক সংস্কৃতি বদলেছে এবং রাজনৈতিক গতিমুখ বদলেছে একটা পদত্যাগের মধ্যে দিয়ে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এটা মনে করবার কোনো কারণ নেই রেলমন্ত্রী অত্যন্ত সংবেদনশীল মানুষ উচ্চশিক্ষিত মানুষ দেশের প্রধানমন্ত্রী আছেন সার্বিকভাবেই তাকে যে সিদ্ধান্ত নিতে হবে সেটা প্রধানমন্ত্রীর মতানুসারে বা প্রধানমন্ত্রীর ইচ্ছানুসারে তাকে সিদ্ধান্ত নিতে হবে আমাদের যে সরকারটা চলেছে সে সরকারটা তো ভারত সরকার বিজেপি সরকার নয় সেই জন্য এ নিয়ে এর বায় বেশি কিছু আমি বলতে পারবো না তবে এখানে কোনো একক সিদ্ধান্ত নেওয়া যায় না এইটুকু আমি দলের পক্ষ থেকে যাই না এটা দায় চাপিয়ে দেবার প্রশ্ন নয় তাৎক্ষণিকভাবে তারা যে জানতে পেরেছেন তাদের ইনফরমেশনটা তো সম্পূর্ণ দিচ্ছেন ওইখানকার রেলকর্মীরাই তাদের স্টেটমেন্টের ওপরে ভিত্তি করে রেল কর্তৃপক্ষ বিবৃতি চেয়েছেন তাহলে কি রেলমন্ত্রী তিনি তো নিজে ওই মালগাড়ির ড্রাইভার ছিলেন না কিংবা রেলবোর্ডের চেয়ারম্যান কোনো পতাকা নিয়ে ওই এক্সপ্রেস ট্রেনের পিছনে দাঁড়িয়েছিলেন না ফলে তাদের যা সূত্র সেটা সম্পূর্ণভাবেই দেওয়া হচ্ছে স্থানীয় রেল কর্মচারী যারা সিগনাল অপারেট করে তাদের তারা তো রেলের কর্মী তারা যা ইনফরমেশন দিয়েছেন তার ভিত্তিতেই স্টেটমেন্ট করা হয়েছে আর কোনো এক্সট্রা টেরিটোরিয়াল মানে এনটিটি তো এসে ওটা তৈরি করে দিয়ে যায়নি তো সেটা এখানে কি বলতে পারি না বিষয় হচ্ছে যে তখন যে রেল দুর্ঘটনা ঘটেছিল তিনটে ট্রেন প্রায় একই ট্র্যাকে চলে এসেছিল সেই দুর্ঘটনার ধরন আর এখানে যে রেল দুর্ঘটনাটা হয়েছে দুটো এক নয় দুটো প্যাটার্নটা সম্পূর্ণ ভিন্ন এখন সেটা টেকনোলজিক্যালি তারা কিভাবে হ্যান্ডেল করবেন এটা তো বলা আমার পক্ষে সম্ভব নয় আমি শুধুমাত্র আমাদের দলের রাজনৈতিক অবস্থান বলতে পারি কিন্তু এই সরকার যেটা চলেছে সেটা তো বিজেপির সরকার নয় বা শুধু বা শুধু এনডিএ সরকার নয় সেটা ভারত সরকার ভারত সরকারের বিষয়ে কি করে বিজেপি এর বেশি বলতে পারে ধারাবাহিকভাবে দেখা যাচ্ছে দেখুন আমাদের সরকার সমস্ত জীবনের সমস্ত ক্ষেত্রেই গতি নিয়ে আগ্রহী কারণ এই সরকার গতিমানতায় বিশ্বাস করে এই সরকারের নির্দিষ্ট গতিমুখ আছে এই সরকার জীবনে গতি এনেছে এই সরকার গ্রামকে শহরের সঙ্গে যুক্ত করে সেখানে নতুন গতির সঞ্চার করেছে এই সরকার শেয়ার বাজারে গতি এনেছে এই সরকার অর্থনীতিতে গতি এনেছে এই সরকার ক্রীড়ায় গতি এনেছে বিভিন্ন আন্তর্জাতিক গেমসে সেখানেও প্লেয়ারদের মধ্যে গতি এনেছে তো এই সরকারটাই গতিশীল সরকার যাত্রী নিরাপত্তা থাকবে তার জন্য আপ্রাণ সরকার চেষ্টা করবে কিন্তু গতির সঙ্গে কোনো জায়গায় সরকার কম্প্রোমাইজ করবে না কে দীনেশ বাজাজ কে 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 ভদ্রলোক দীনেশবাজার উনি উনি একবার ওখানে ছিলেন না কী একজন দীনেশ বাজার বলেন কে করেছিল ভাই জানি না ওই সময় উত্তর ইউনিয়ন আমি দাঁড়িয়েছিলাম জানি না আমি জানি না উনি কখন বেড়াতে এসেছিলেন কখন চলে গেছেন আমার জানা নেই আপনি অন্য কোনো পার্টির কাউকে জিজ্ঞেস করুন বলতে পারেন